ছোট্ট একটা গ্রাম ছিল, তো সেই গ্রামে বাস করতো রামু। রামু পড়াশোনায় একদমই ভালো ছিল না। রামু প্রত্যেকটা ক্লাসেই ফেল করতো। এই জন্য তার বাবা মা তাকে বলেছে পড়াশোনা একদমই ছেড়ে দিতে। তো দেখো, রামুও অতিষ্ঠ হয়ে গেছিলো কথাটা শুনে। ম্যামের কাছে প্রত্যেক দিনই মার খেত।
বাবা রামু, তোর এখন আর স্কুল টিস্কুল যেতে হবে না, এই বয়সে আর পড়াশোনা করে কি হবে বলতো? এই জন্য আমি ভেবেছি তুই এখন গরু ছাগলের ব্যবসা করবি।
তো মা বাবার কাছে এই কথা শুনে রামু খুব কষ্ট পেল।
শোন পটলা, পড়াশোনার কোনো বয়স লাগে না, মানুষ যে কোনো বয়সেই পড়াশোনা করতে পারে।
কথা শুনে রামু
বাবা বাবা তুমি আমাকে পড়াশোনা করতে দিতে চাইছো না, আজকে স্যার বলছে যে যে কোনো বয়সেই পড়াশোনা করতে পারে। আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা, তাহলে তুইও আজকে থেকে স্কুলে যাস।
এই কথা শুনে রামু খুব খুশি। দেখো সবার সঙ্গে এই স্কুলে চলে আসছে, এই স্কুলে এসে অনেকটা খুশি হয়েছে।
শোনো রামু, ও বাচ্চা কাচ্চা, পড়াশোনার কোনো বয়স লাগে না, বুঝলে তো? এই দেখে আমরা কি শিখলাম? পড়াশোনার কোনো বয়স লাগে না, মানুষ যে কোনো বয়সে পড়াশোনা করতে পারে, বুঝলে?
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা সব।